আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শুরু করলাম ভিন্ন রকম একটা ফুল দিয়ে। তো আমাদের এই পুরো সামারটা জুড়ে যত ফুল আছে ফোটা শুরু করে, এক একটা এক এক সময় ধরে ফোটে। তো আমি ওই জন্য আপনাদের সাথে ওই রকম করেই শেয়ার করলাম। তো যেগুলা শুরুতে ছিল এখন আর ওইগুলা নেই, এখন হচ্ছে এগুলা ফুটেছে। তো সব কিছু কিন্তু একটা সিস্টেমের মতো করেই ফোটে, কেউ একসাথে কেউ আগে পরে করে ফোটে না। তো যার যখন সময় সে তখনই ফোটে। আর এখন হচ্ছে এই ফুলগুলা ফোটার সময়, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এই ফুলটার কালার হচ্ছে তিনটা, আজকে আপনাদের সাথে সামনে পড়লো দুইটা, তাই দুইটাই শেয়ার করে দিলাম। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে দেখেন আপনাদেরকে একটা মানি প্লান্ট গাছ দেখালাম। অতি দুঃখের বিষয়, এখানে আমার আগে ছিল প্রায় চার পাঁচটা পাতা। তো সে চার পাঁচটা পাতা কেটে হচ্ছে আমি একসাথে লাগিয়েছিলাম। তারপর থেকে হচ্ছে আমার ওই চার পাঁচটা পাতা সবই হচ্ছে পচে গেছে, একটাও হয়নি। আর আমি কিছুদিন আগে যে সাগর পাড়ে গিয়েছিলাম, তো সেখান থেকে আমি অনেকগুলো পাথর কুড়িয়ে এনেছি। তো কোথাও গেলে আমি কোনো কিছু না কোনো কিছু নিয়ে আসি, সেটা কিনে হোক বা যেমনি যেটাই হোক না কে। তো এই সাগর পাড়ে থেকে হচ্ছে স্মৃতি হিসেবে আর আমার মানি প্ল্যান্ট গাছটার কথা মনে করে আমি পাথরগুলা নিয়ে এসেছি। তো এখন এই একটা শাখা থেকে হচ্ছে একটা ছোট একটা ই এসেছে আর কি, মনে হচ্ছে যে এটা হতে পারে, জানি না হবে কি না। তো এখন লাগিয়েছি, তো দেখি হয় কি না। তো এখন এই গাছটার জন্য আমি পাথরগুলা এই বোতলের ভিতরে ভরে নিচ্ছি। আর কি করলে আমার এই গাছটা বড় হতে পারে, আমি তো ভিডিওতে অনেক অনেক আপুদের দেখি মানি প্ল্যান্ট গাছ অনেক বেশি সুন্দর হয়। আমার কাছে কিন্তু অনেক পছন্দ মানি প্ল্যান্ট গাছ, কিন্তু আমারটা হয় না। কেন হয় না আমি জানি না, হয়তো বা ঠান্ডার জন্য হয় না, কারণ আমাদের এখানে বেশিরভাগ সময় অনেক বেশি ঠান্ডা থাকে, তো ঠান্ডার জন্য মনে হয় হয় না। আর এই গাছটা আমাকে একটা ভাবি দিয়েছিল, তো আর অনেক সুন্দর ছিল, কিন্তু ইদানিং কি এসে এরকম হয়ে গেছে। গাছের বয়স প্রায় এক বছরের বেশি হয়ে গেছে। তো এখানে হচ্ছে গাছটার যত্ন দেখিয়ে দিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ অনেকের এরকম মানি প্ল্যান্ট গাছ দেখি তো আমার কাছে অনেক ভালো লাগে। তো ভাবলাম আপনারা যদি কোনো পরামর্শ দেন এই জন্য আর কি শেয়ার করা। আর এখানে হচ্ছে আমি শক্ত চিকেন রান্না করব লাউ দিয়ে। আর এই চিকেনটা হচ্ছে আমি এখন আগে মশলা মেখে নেব। আর আমি সব সময় মশলা একটু কম খেতে পছন্দ করি, তাই মশলা আমি কম দিয়ে নিচ্ছি। যারা বেশি খেতে চান তারা বেশি দিবেন। আমি আমার মতো করে সাদামাটাভাবে একটু রান্না করে নেব লাউ দিয়ে, এজন্য আমার রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার নতুন নতুন ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ subscribe করে আমার পাশে থাকার জন্য। আর এখানে হচ্ছে আমি যে ভালো করে চামচ দিয়ে মেখে নিচ্ছি, মনে হচ্ছে যে চামচ দিয়ে হয়ে যাবে। আর এগুলো যেহেতু শক্ত মুরগি, হাড্ডিগুলো অনেক বেশি শক্ত থাকে, যার কারণে আর কি হাত দিয়ে মাখতে গেলে তখন হাতের ভিতর ঢুকে যায়। এজন্য হচ্ছে আমি চামচ দিয়ে ট্রাই করতেছি যাতে মাখাটা সম্পূর্ণ করতে পারি। আর এরকম মেখে আমি হচ্ছে এক ঘন্টা সময় রেখেছিলাম। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে তারপরে রান্না করব। তো আমার রান্নার কিন্তু আপনারা সবসময় এরকমই দেখেন যে সাদামাটা, আর আমি এরকমই যেরকম আর কি রান্না করি ওরকমটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই রান্না অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, এটাই স্বাভাবিক। আর এখানে হচ্ছে আমার মুরগিটা মাখা শেষ। এখন হচ্ছে আমি চুলাতে বসিয়ে দিয়েছি পাতিল, কড়াই আর কি ফ্রাই প্যান যেটা বলেন, তো নন স্টিকের একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো এই পাতিলেই হচ্ছে আমি রান্নাটা বসাবো। আর এখানে হচ্ছে যে পেঁয়াজ, তেজপাতা আর হচ্ছে গরম মশলা দিয়ে দিচ্ছি। আর আগে থেকেই আমি তেল দিয়ে রেখেছিলাম। আর যেহেতু আমার vlog channel, আমি চাইলে সবটাই শেয়ার করতে পারি, আর সেটা যেটাই হোক না কেন। তো এখানে যে আমার রান্নাটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে এসে আমি এই যে গোশটা দিয়ে দিলাম। তো এটা হচ্ছে এরকম করে ভালো করে কষিয়ে নেব আস্তে আস্তে করে। বেশ অনেক সময় লাগে এই শক্ত মুরগিটা হতে, কিন্তু আমার কাছে খেতে বেশ ভালো লাগে। ফার্ম তো ওইরকম করে আমাদের খাওয়া হয় না, আর আমরা খেতেও পারি না, তো এই জন্য হচ্ছে শক্ত মুরগিটা একটু বেশি খাওয়া হয়। তো যখনই খাওয়া হয় শুধু শক্ত মুরগি খাওয়া হয়, আপনাদের সাথে কিন্তু ফার্মের মুরগি আমি ওই শেয়ার মনে হয় না করি, আর খাওয়া হয় না, করব কিভাবে। তো এই যে দেখেন আমার গোশটা রান্না আমি প্রায় অনেকক্ষণ ধরে করেছি। তো এ পর্যায়ে এসে আমি যে লাউগুলা কেটে রেখেছিলাম এগুলা হচ্ছে দিয়ে দেব। আর লাউ দিয়ে মুরগির গোশ রান্না কিন্তু অনেক বেশি মজা হয়, আর সেটা রুটি দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমার তো বেশ পছন্দ, তাই হচ্ছে আমি এরকম করে রান্না করে ফেললাম। তো আমার প্রিয় প্রিয় আপুরাও অনেকে দেখি এরকম করে রান্না করে, তাদের কাছেও অনেক বেশি ভালো লাগে। তো এই রান্নাটা আমার কাছে মনে হয় মোটামুটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগে। আর সবার কাছে সব কিছু ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই, কারণ সবার মান মন মানসিকতা ভিন্ন, সবার চাহিদাই ভিন্ন। আমারটা আরেকজনের কাছে ভালো লাগতে হবে, আরেকজনেরটা আমার কাছে ভালো লাগতে হবে, এমন কোনো কথা নেই।
তো আমার কাছে এরকম ভালো লাগে, আমি এরকমটা করি, আরেকজনের কাছে আরেক রকম ভালো লাগে, সে আরেক রকমই করবে, এটাই স্বাভাবিক। তো আমি হচ্ছে কম মরিচ দিয়ে এই লাউটা রান্না করেছি, দুইটা তিনটা মরিচ দিয়েছি, কাঁচা মরিচ তাও। তো এ পর্যায়ে হচ্ছে আমার লাউ রান্না হয়ে গেছে। আমি এখন একটু উপর থেকে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। আর এটা যেহেতু একটা কিনা লাউ ছিল, এজন্য হচ্ছে সিদ্ধ হতে অনেক বেশি সময় নিচ্ছিল। আর এই যে কিনা লাউগুলো এরকমই সহজে সিদ্ধ হতে চায় না, এই জন্য আমি আর কি কিনে লাউ এনে খেতে চাই না, এগুলোর জন্য আবার এক্সট্রা করে পানি দিতে হয়। আর যখন Bangladesh এ ছিলাম তখন কিন্তু এরকম লাউ রান্না এক্সট্রা করে পানি দিতে হয়নি, এমনিতেই লাউ থেকে অনেক বেশি পানি উঠে যেত। তো আমার এই যে এখানে লাউটা একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে দেবো, তাহলে রান্না হয়ে যাবে। তো রান্নাটা শেষ করে হচ্ছে আমি মিষ্টি কুমড়ো ফুলের পাকোড়া বানাবো। তো এই পাকোড়াটা অনেক দিন হয়েছে খাওয়া হয়নি, আর আমার এই ভিডিওটাও আর বেশ কিছুদিন আগের। আর যেহেতু এই পাকোড়া আমার গার্ডেনে মিষ্টি কুমড়োর ফুল ফুটেছে, এরকম তিনটে চারটা পাঁচটা করে ফুল ফোটে। এখানে আমি বেসন গুলিয়ে নিয়েছি, তো এই বেসন দিয়ে হচ্ছে যে মিষ্টি কুমড়ো ফুলের পাকোড়া বানাবো। তো আমি যেভাবে বানাই ওটাই আপনাদের সাথে আর কি শেয়ার করতেছি। আর এটা যেহেতু আমার আরও এক সপ্তাহ আগের ভিডিও শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, কারণ বাহিরে যে ঘুরতে গিয়েছিলাম, তো সেখান সেখানকার ভিডিও শেয়ার করেছি, আরও রয়েছে, এজন্য হচ্ছে এই পাকোড়ার ভিডিও আর দিতে পারিনি। তাই আমি অনেক কিছুই আপনাদের সাথে সময় করে দিতে পারি না। তো ভাবলাম যেহেতু এখন গরমের সময় আছে, বাহিরের পরিবেশগুলো খুব বেশি সুন্দর, এই বাহিরেটাই শেয়ার করব বেশি। আর রান্নাবান্না তো আপনারা সারা শীত ভরেই দেখবেন, এই জন্য আর কি বাহিরের ভিডিওতে ভিউ কম হয়, কিন্তু তারপরও আমার কাছে ভালো লাগে বাহিরের ভিডিও শেয়ার করতে। আর এখন হচ্ছে যে আমি তেলটা হচ্ছে ঢেলে দেব। তেল এনে আর ঢালা হয়নি, তো এই বড় গ্লান থেকে ঢেলে দেব। আর এই যে এমন আস্তে আস্তে ফুল হচ্ছে বেসনে চুবিয়ে, বেগুনির মতো সেম, আর খেতেও প্রায় বেশ কিছুটা বেগুনির মতো লাগে। তো আমি এরকম করে দিয়ে পাঁচটা ফুল হচ্ছে আমি ভেজে নেব। তো শুধু কুমড়ো ফুলের পাকোড়াই ভাজবো না, সাথে আমি পুঁই শাকের পাতাও এনেছি আর কিছুটা বেগুনও এনেছি। বেগুন এনেছি না, বেগুন আর কি ঘরে ছিল, বেগুন কেটে নিয়েছি ভাজার জন্য আর কি, বেগুনি বানানোর জন্য। তো ভাবলাম তেল বেসন দুইটাই বেশি আছে, তাহলে একটু ভেজে নেই। আর মাঝে মধ্যে কিন্তু এরকম ভাজা কিছু খেতে কিন্তু বেশ মজা হয়।
তো আমি আমার জন্য এতটুকু ভেজে নিয়েছি। তো আমার এটা ছিল মিষ্টি কুমড়ো পাকোড়া ভাজা, আর এটা হচ্ছে পুঁই শাক আর বেগুন, এগুলোই হচ্ছে ভেজে নেব আর শেয়ার করে একটু দেখিয়ে দিলাম। তো আমার আজকের ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।